গাইস, আপনারা সবাই তো ফেসবুকে কন্টেন্ট monetaization নিয়ে পড়ে আছেন, এটার জন্যই সবার আশা, প্রত্যাশা, আকাঙ্ক্ষা। তো আমি আজকে একটা সেটিংস দেখাচ্ছি, একটা অপশন দেখাচ্ছি। তো আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর monetaization এ ক্লিক করার পর এখান থেকে স্ক্রল করলে যে এই তিনটি অপশনের ভিতরে আপনাদের অনেকে কন্টেন্ট monetaization টা পেয়ে গেছেন, সাবস্ক্রিপশন অনেকে পেয়েছেন। তো এই যে স্টোর ফন্ট যেটা নতুন অ্যাড করেছে, এই স্টোর ফন্ট এটার বিষয়ে আপনারা অনেকেই জানেন না। বিশেষ করে আমার এই আগের ভিডিওগুলোতে অনেকেই কমেন্ট করেছেন যে ভাই স্টোর ফন্ট এটা কি, এটা দ্বারা কি বোঝাচ্ছে, এটা কেন দিয়েছে। তো আজকের এই ভিডিওতে বলতে চাই, এটা হচ্ছে স্টোর ফন্ট। এটা হচ্ছে আপনি যদি কোনো ভিডিও আপলোড করেন, দেখা গেছে বর্তমানে যারা ভাইরাল তাদের ভিডিওগুলো অনেকেই ডাউনলোড করে, কপি করে তাদের আইডিতে পোস্ট করে, তাদের আইডিতে আপলোড দেয়, আপলোড দিলে সেখান থেকে তারা ভিউ পায়, তারা ওইখান থেকে অনেকে ইনকামও করে। এই যে স্টোর ফন্ট, এটা হচ্ছে আপনি যদি এটা সেট আপটা পেয়ে যান, তাহলে আপনি এটা সেট আপ করার পর আপনার ভিডিও যদি অন্য কেউ ডাউনলোড করতে চায় এবং আপনি যদি এখান থেকে ভিডিও আপলোড দেন, এটা সেট আপ করার পর যদি ভিডিও আপলোড দিতে যান, তাহলে আপনার এখানে একটা প্রসেসিং আসবে যে আপনার এই ভিডিওটি যদি অন্য কেউ ডাউনলোড দিয়ে তার ফেসবুক আইডিতে আপলোড দিতে চায়, আপনি কি সেটা পারমিশন দিবেন কিনা। আপনি যদি ইয়েস দেন, তাহলে ইয়েস দেওয়ার পর আপনি এটা কত ডলার চান এটার জন্য, যে আপনার একটা ভিডিও বা একটা রিলস আপলোড দিয়েছেন, এটা অন্য কেউ ডাউনলোড দিয়ে তার আইডিতে আপলোড করবে, তাহলে আপনি এখান থেকে আপনাকে $10 দিতে হবে। তাহলে আপনি ওই আপলোড দেওয়ার সময় ভিডিওটাতে $10 সিলেক্ট করে দিবেন। তাহলে আপনার এই ভিডিওটা যে ডাউনলোড করতে চাইবে তার ওখানে এই অপশনটা যাবে যে $10, সে যদি $10 দেয় আপনাকে, তাহলে সেই ভিডিওটা ডাউনলোড করে সে তার প্রোফাইলে বা পেজে আপলোড দিতে পারবে। এক্ষেত্রে আপনি তাকে কপিরাইট দিতে পারবেন না, স্ট্রাইক কিছুই দিতে পারবেন না, বাট সে আপনার থেকে এটা কিনে নিয়েছে $10 দিয়ে। তো এইটাই হচ্ছে মূলত স্টোর ফন্ট। তো অনেকের কাছে হচ্ছে কন্টেন্ট monetaization সেট আপ পায়নি, কিন্তু স্টোর ফন্ট এই সেট আপটা পেয়েছে। তারা কিন্তু স্টোর ফন্ট এই সেট আপটা করে নিয়ে তারা কিন্তু অনেক টাকা ইনকাম করতেছে। তো আপনি ফেসবুক কন্টেন্ট monetaization এর প্রতি যেভাবে আকাঙ্ক্ষা দিচ্ছেন, যেভাবে এটা পাওয়ার জন্য অনেক ইচ্ছা, তো একইভাবে আপনি স্টোর ফন্টটাও পেলে আপনার কিন্তু এভাবে ইনকামটা আরও দ্বিগুণ বাড়বে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।